আসসালামু আলাইকুম, পবিত্র জুম্মা মোবারক। আজকে যে এগুলি ধরলাম বড়শি দিয়ে মাছ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
তো চেষ্টায় আছি মাছ ধরার জন্য। আজকে পবিত্র শুক্রবার, আজকে ছুটির দিন ছিল। ছুটির দিন কি ছুটি না, আমাদের যখন ডাকে তখন যাইতে হয়, জানেন আপনারা। তো অনেক চেষ্টা করতেছি মাছটা ধরার জন্য। তো দুঃখের বিষয়, এই মাছটা ছুইটা যায়, মাছটা ছুইটা গেছিল। তো এই যে আবার একটা ধরছি, দেখেন। তো প্রায় সময় অবসর সময় একটু মনে চাইলে একটু মাছ ধরি। নিজস্ব পুকুর আছে, নিজস্ব বলতে আমাদের সবার, আমাদের বাড়ির। রাখলাম। যে আবার আরেকটা ধরছি, দেখেন, এটাও একটা বড় মাছ। বেশিরভাগই নলা মাছ পাওয়া যায়। প্রথম মাছ ধরার আগে কি করি আমরা, আগে পুকুরে আমি আগে কিছু খৈল পচায় রাখি। তো ওই খৈল পচায় রাখার পরে ওই খৈলগুলি যখন পচা যায়, তা আমি তখন কি করি, আমি এই দিই খোল দিই। খোল দেওয়ার পরে পনেরো বিশ থেকে বিশ মিনিট পরে তারপরে বড়শি দিয়ে মাছ ধরতে আসি। তখন যাইয়া আমি এই যে আপনার এই বড়শি দিয়ে মাছ ধরি। তখন আস্তে আস্তে সামন দিকে মাছ চলে আসে, কারণ খৈলের গ্রান তো জানেনি, অনেক গ্রানে। দেখেন একটা বড় একটা কালীবাউস ধরলাম, এটা একটা কালীবাউস মাছ, বড় একটা কালীবাউস। তো একটা সিলভার কাপ পাইছিলাম, ওইটা অবশ্য ভিডিও করি না, ওইটা একটু বড় সিলভার কাপ মাছটা ছেড়ে দিছি। এই সরি, সিলভার কাপ না, ওটা একটা গ্লাস কাপ ছিল। গ্লাস কাপে প্রচুর পরিমাণের গা, পুকুর পাড়ে ঘাস পাতা থাকলে ওইগুলি খাইতে।